শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন যে পাঁচই আগস্টের পতনের পরে শেখ হাসিনাকে কেউ কেউ থেকে পালিয়ে যাওয়ার পরেও এই পালাতক নেত্রীকেই মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করছেন শুধু কেউ কেউ করছেন না স্বয়ং শেখ হাসিনাই কোন দেশের কাছে চিঠি লিখলে কারো শোক দিবস জানাতে গেলে কিংবা কোনো বিবৃতি দিতে গেলে সেখানে উল্লেখ করেন এখনো তিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী এমনকি তিনি লাইভে আসেন তার পেজে একই সময় কতজন থাকে জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এখনো কিভাবে প্রধানমন্ত্রী থাকে এবং তিনি এখন পর্যন্ত যদি প্রধানমন্ত্রী থাকেন তাহলে মাননীয় প্রধানমন্ত্রী কেন বাংলাদেশে নেই সে প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম তেমনি একটি কাণ্ড ঘটিয়েছেন জনাব বিশ্বাস সাহেব যিনি তার নিজেকে মেওয়াল হিসাবে ঘোষণা করে মাননীয় মেওয়ার লেখে ব্যানার ছাপিয়ে তারপরে নগর ভবনে তিনি সভা পর্যন্ত করেছেন তার বিভিন্ন লোকদেরকে নিয়ে সেখানে বসিয়ে বিভিন্ন দিক নির্দেশনা পর্যন্ত দিয়েছেন যেটা অত্যন্ত দৃষ্টিকটু আমাদের কাছে চরমভাবে ভাবে ধৃষ্টতা এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি রচিত করেছেন আমি এই মেয়র ইশাক সাহেবের পক্ষে ভিডিও করে বক্তব্য দিয়ে এমনকি তার যখন যমুনার সামনে তিনি আন্দোলন করেছেন সেটাকেও কিঞ্চিত সমর্থন জানিয়ে আমি তার মেয়রটাকে মেয়র ডাক্তার শাহজাদ সাহেবকে যেই আইনের ভিত্তিতে দেওয়া হয়েছে এই একই আইনে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন সাহেবের সন্তান ইশাক সাহেবকেও দেওয়া উচিত এবং পাশাপাশি শুধু তাদেরকেই না চন্দ্রনাক পীর সাহেবের ভাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নাইবে আমির বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী যারা মুফতি ফাইজুল করিম সাহেবকেও মেয়র হিসেবে দেওয়া উচিত ছিল কেন বলেছিলাম সেই সময় দেওয়া উচিত ছিল এর অন্যতম কারণ হচ্ছে সরকার একটি জায়গায় দিয়ে দিয়েছে এবং সেই একটি জায়গায় দেওয়ার কারণে বাকি দুটি জায়গায় তাদের প্রাপ্ততা রয়েছে কিন্তু আমি তাদের প্রতি সেই সহানুভূতি জানিয়ে বক্তব্য দিয়েছি বিবৃতি দিয়েছি চর্মনায় পক্ষে তখনও বলেছি এখনও বলছি যদি সরকার ইর্ষাক মেয়ার দেয় অবশ্যই চারণার পীরের ভাইকেও মেয়ার দিতে হবে সেখান থেকে আমি কিঞ্চিত সরছি না কিন্তু আজ বলছি শেখ সাহেবের অতি রঞ্জিত বারবারির বিষয়টি নিয়ে যেটা আমাকে চরমভাবে কষ্ট দিয়েছে এবং বিপেগের কারণে আপনাদের সামনে কথা বলতে এসেছি আপনার কাছে মেয়ারটা অনেক বড় একটি পদ মনে হচ্ছে তাই তো ইতি মেয়ারের মায়া ছাড়তে পারলেন না রাষ্ট্রের আইন কারণ তোয়াক্কারা করে আপনি নিজে নিজে মাননীয় মেয়ার বলে নগর ভবনে আপনি সমাবেশ করলেন সভা করলেন সভা ডাকলেন এবং সেটা আবার আপনার করছেন এটা চরম দৃষ্টতা এই সরকার আমাদেরই সরকার এই সরকার আজকে না থাকলে আজকে আপনি ঢাকা শহর তো দূরের কথা কোথায় থাকতেন আমি কোথায় থাকতাম সেটা আজকে আমাদেরকে প্রশ্ন করা উচিত কারণে সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি মেয়র বনে যেতে পারছি এমপি হওয়ার স্বপ্ন দেখছি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছি রাজনীতি করার স্বপ্ন দেখছি এই কিছুই হতো না যদি পাঁচই আগস্টের সেই জুলাই বিপ্লবের যোদ্ধারা শহীদ হয়ে দেশকে আজকে এই জায়গায় নিয়ে আসতে না পারতেন আপনি নিজেই নিজের পোস্টের নিচে যান ঈশ্বা সাহেব দেখে নিন আপনাকে মানুষ কি পরিমাণ এখন ভালোবাসা দিচ্ছে আর কি পরিমাণ ঘৃণা করছে আপনার এই আচরণের জন্য নিশ্চয়ই আপনি একজন যুব নেতা আপনি বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রাপ্ত একজন পজিটিভ ভালো মানসিকতার নেতা এবং সে কারণে আপনার প্রতি আমার রয়েছে ভিন্ন ধরনের একটি আবেগ অনুভূতি এবং ভালোবাসা এবং সেই ভালোবাসার কারণে আমি মনে করেছি আপনার মেওয়ারটা প্রাপ্তি কিন্তু যে আচরণটা করছেন এটা কোনোভাবেই কাম্য নয় আপনার এই আচরণ শিখিয়ে দেয় বাংলাদেশের জনগণকে যে আপনি এইভাবে যদি আচরণ করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনগণ যা যার মতো এমপি ঘোষণা করে দিয়ে দিবে মেয়র ঘোষণা করে দিয়ে দিবে চেয়ারম্যান ঘোষণা করে দিয়ে দিবে আর এটাকেই সরকারকে মেনে তারপরে আবার সেটা কি মানে মেনে তারপরে পথ চলতে হবে এটা তো কোনো সভ্যতা হতে পারে না চলম অসভ্যতার মধ্যে যদি কোনো কাজ থাকে তার মধ্যে এটা একটা আপনি গতানুগতিক আন্দোলন করতে চাইলে আমার কোনো আপত্তি নেই আপনি আপনার দাবি দেওয়া সরকারের কর্মগুহরে পৌঁছাতে চাইলে আমার কোনো আপত্তি নেই কিন্তু সে দাবিটা হতে হবে ভিন্ন উপায়ে আপনি এখন পর্যন্ত শপথের মাধ্যমে মেয়র হননি এবং শপথ ছাড়া যদি কেউ এরকম বসে যায় তার বাংলাদেশে দু সালে নির্বাচন অনৈতিক হয়েছে চোদ্দতে অনৈতিক হয়েছে আপনার আট সাল থেকে শুরু করে তেরো চোদ্দ আঠারো এই চব্বিশ যাই হয়েছে নির্বাচন সবই তো অনৈতিক হয়েছে সবাই মিলে আমরা যার যার আসনে যারা ইলেকশন করেছি আমরা এমপি হয়ে বসে গেলেই তো হয়ে যায় কাউকে না কাউকে আমাদের শ্রদ্ধা করতে হবে কাউকে না কারো কারো কাছে আমাদেরকে আমাদেরকে কি বলে স্মরণাপন্ন হতে হবে আজকে মেয়ার হিসেবে এই সরকারের যে কাজটি ভুল হয়েছে সেটা হয়েছে গেজেট প্রকাশের পরই কাউকে মেয়র হিসাবে নিযুক্ত না করা উচিত ছিল তাহলে এই সরকারের এই ধরনের প্রশ্নবিদ্ধ আলোচনা হয়তো আসতো সরকার সরকারের ছিল এক গেজেটে সবাইকে যেভাবে নিষিদ্ধ করেছে আরেকটি আইনের মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমে এই নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে সমস্ত জায়গায় মেয়র ইলেকশন করে দেয়া তাহলে আর আজকে এই মেজাজটা থাকতো না হয়তো সরকার প্রথমটা করেছে আবেগে अथवा তারা হয়তো বুঝতে পারে নাই এতটা জটিলতা হবে সেটা ভাবতেও পারে নাই পরবর্তীগুলো হয়তো সরকার সিদ্ধান্ত নিয়ে এভাবেই হয়তো চিন্তা করছেন যে না আর কাউকে দেব না তাতে যতই সমালোচনা হোক কিন্তু আজকে এই সরকারকে আমাদের সহযোগিতাই করা উচিত ছিল Ekiti Mewar আমাদের চূড়ান্ত লক্ষ্য নয় আজ আপনি Mewar হতে পারলেন কিন্তু এই অবয়েপক্ষে আজকে যে আওয়ামী লীগ বিভিন্ন সময় ক্ষমতা দখল করেছে সেই আওয়ামী লীগের যদি আপনাকে পথ চলতে হয় তাহলে সেটা জাতির জন্য দেশের জন্য মানবতার জন্য আমাদের গণতন্ত্রের জন্য কখনোই শুভকর নয় কিন্তু আপনি সেই পথটা এখন তৈরি করেছেন এবং আপনি আপনার ইমেজটাকে সেখানে ডাউন করেছেন আপনি নিশ্চিত থাকেন আপনার এই কার্যক্রমকে বাংলাদেশের শতকরা নিরানব্বই মানুষ অপছন্দ করে শুধু এক যারা গরুর ইজারা দাঁড়িতে চায় বাজারের রিজার্ভে নিতে চায় টেন্ডার বাজি করতে চায় অসাদ ইনকাম করতে চাই তাই সাহেব আপনার পাশে এখন তাল দিচ্ছে আপনি আইডি গুলো কোন আন্দোলন সংগ্রামের ইতিহাস না এরা তাল দিয়ে আপনাকে বোকা বানিয়ে এখন আপনাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে আমার কাছে সেটাই মনে হচ্ছে ভাবছেন কেউ তো কিছু বলছে না না কেউ কিছু বলবে না এই কেউ কিছু বলবে না এই না মধ্য দিয়েই যে প্রতিবাদ আসছে এটাই আপনার পতন এটাই আপনার জন্য অসৌজন্যতা এটাই আপনার জন্য সবচাইতে খারাপ একটি দৃষ্টান্ত স্থাপিত হলো আপনাকে ঘর ধরে নামিয়ে দেওয়ার প্রয়োজন নেই বরং আপনাকে এখন সারা বাংলাদেশের মানুষ মনে করছে যে আপনি চরমভাবে এই পদের জন্য এত পরিমাণ আগ্রহ নিয়ে বসে আছেন যে আপনাকে পদ দিতেই হবে এটার পক্ষে আমি নই আমি অবশ্যই আপনার নৈতিক বিচারের পক্ষে আমি আপনার মেহর হিসাবে জানো আপনার এই রায় অনুযায়ী সরকার সুন্দর ব্যবস্থা করে দেয় সে পক্ষে কিন্তু শপথ নেয়ার আগে লিখে বসে বসে নিজে সমাবেশ করবেন সেটার পক্ষে আমি যেমন নই দেশের মানুষই নয়। আন্দোলন পছন্দ করে না। একটু আরাম চায় জনগণ একটু আনন্দ চায় জনগণ একটু উৎসব চায় কাছে কাছে ঘুর ঘুর করা কিছু দালালরা আপনাকে নেতা বানিয়ে দিলেই নেতা হওয়া যাবে না বরং বাংলার প্রত্যেকটি মনিকটায় মানুষের হৃদয় অর্জন করার মধ্য দিয়েই নেতা হতে হবে আমাদেরকে প্রিয় সহযোদ্ধা প্রিয় ঈশাক ভাই নিশ্চয়ই আপনার কাছে আমার এই বক্তব্যগুলো খুব একটা ভালো লাগবে না কারণ কারণই আগস্টের পরে সত্য কথাগুলো অনেকেরই ভালো লাগে না এবং যাদের লাগে না তাদের আমরা সেই জুলুম অত্যাচার স্বীকার করে এবং আপনিও জুলুম অত্যাচার স্বীকার করেই আন্দোলন করা একজন মানুষ কিন্তু আপনার এই জায়গাটায় বুঝতে হবে আপনি কারো ফাঁদে পাড়া দিয়েছেন কিনা আপনি কারো পিছন থেকে মানি লাখিমের গুটি হিসাবে লড়ছেন কিনা এটা আপনাকে বুঝতে হবে এই ঢাকার মেয়র আপনি নির্বাচিত হয়ে জনতার কাতারে জনতার মেয়র হন আমার কোনো আপত্তি নেই কিংবা অন্য যে কোনো ব্যক্তি নির্বাচিত হোক আমার কোনো আপত্তি নেই কিন্তু আমার আপত্তি ওই জায়গায় অবৈধ পথে আপনি নিজেকে মেয়র দাবি করে চেয়ার পেতে বসে যাবেন এটা কামনা নয় এটা দেশবাসী চায় না এটা চরম দৃষ্টতা স্থাপন করেছেন যেমনি শেখ হাসিনা নিজেকে এখন প্রধানমন্ত্রী দাবি করে বিবৃতি দেয় আপনিও আজকে নিজেকে মাননীয় মেয়র বলে বিবৃতি দিচ্ছেন শেখ হাসিনার মধ্যে আর আপনার মধ্যে তাহলে পার্থক্যটা কোথায় শেখ হাসিনার আমলের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায় শেখ হাসিনার অনুসারীদের মধ্যে আর আপনার অনুসারীদের মধ্যে পার্থক্যটা কোথায় জনগণ আর পার্থক্য খুঁজে পাচ্ছে না অতএব এই ধরনের ধৃষ্টতাপূর্ণ কাজ থেকে যদি নিজেকে গুটিয়ে না রাখেন তাহলে যেমনি ভাবে নিজেকে ক্ষতিগ্রস্ত করছেন দলকে ক্ষতিগ্রস্ত করছেন দেশকে এবং দেশের সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করছেন আশা করি দেশবাসী সকল প্রকার অন্যায় অভichar জুলুম নির্যাতনের বিরুদ্ধে যেভাবে সচ্চর থাকবে পাশাপাশি দেশবাসী সকর প্রকার অনnaye আচরণের বিরুদ্ধে সচ্চর থাকবে রাজনীতিবিদদের ধৈর্যের পরিচয় দিতে হবে আকাশ সমান হৃদয় দিয়ে পথ চলতে হবে আগামী পথ প্রশস্ত করতে হলে ক্ষুদ্র মানসিকতা পরিহার করে এগিয়ে যেতে হবে এই সরকারে অনেক কিছু আমার পছন্দ নেই আর হতে হবে এমনটা কথাও না গণতন্ত্রের নিয়ম এটাই বাস্তবতা আমার কিছু ভালো লাগবে কিছু খারাপ লাগবে কিন্তু সরকারের সহযোগিতা না করলে মনে রাখতে হবে 2024 এর বিপ্লবের মাধ্যমে আন্দোলন করছি

অতিরঞ্জিত কোনো কিছু করে নিজের বিবেককে আজকে জাতির কাছে প্রশ্নবিদ্ধ করবেন না করলে নিজেকেই যেভাবে নিজেই শেষ করবেন পাশাপাশি দল এবং দেশকে ধ্বংস করবেন আশা করি বুঝতে পেরেছেন